আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen এ স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। ঈদ স্পেশাল পর্বে আজকে থাকছে ঝরঝরে মসুর ডালের খিচুড়ি। ঈদের দিন সকালবেলা সেমাই, পায়েস, ফিরনি ইত্যাদি ডেজার্ট তো থাকবেই, তার পাশাপাশি কিন্তু খিচুড়িটাও প্রায় সব বাড়িতেই তৈরি করা হয়ে থাকে ভারী খাবার হিসাবে। সাথে থাকছে মজাদার মাংস ভুনা, আর আজকে থাকছে মসুর ডালের মজাদার খিচুড়ি। আশা করি আপনাদের উপকারে আসবে। তো চলুন এত কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিল গরম হয়ে গেছে, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিব, তারপর সুন্দর করে নেড়ে নেব। গরম মশলা, তেজপাতা দিয়ে দিব, পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিব, পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। ধুয়ে রাখা চাল আর ডালগুলো দিয়ে দিব। এইখানে আছে মুগ ডাল আর খেসার ডাল। মুগ ডালগুলো সুন্দর করে ভেজে ধুয়ে নিয়েছিলাম। এখন চালে ডালে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চালগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব, তারপর নেড়ে মিশিয়ে নেব। গোটা চারে কাঁচামরিচ দিয়ে দিব, তারপর একটা সরা দিয়ে ঢেকে সুন্দর করে জাল করে নেব। তো দেখতেই পাচ্ছেন খিচুড়ি বা বোয়াটা আমাদের অর্ধেক হয়ে এসেছে। এখন আমরা এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিব। আপনারা চাইলে মশলা কষানোর সময়ও দিতে পারেন। পরিমাণ মতো জিরা গুঁড়া দিয়ে দিব, তারপর সুন্দরভাবে নেড়ে নিতে হবে। সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি জিরাগুলো। এখন একটা সরা দিয়ে ঢেকে কিছুক্ষণ ভাপে রেখে দিলে খিচুড়িগুলো ঝরঝরে হয়ে যাবে। ও দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কত বেশি ঝরঝরা হয়েছে। এখন নামিয়ে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার মসুর ডালের খিচুড়ি। অন্যান্য খিচুড়ির চেয়ে আমার কিন্তু এই মসুর ডালের খিচুড়ি সবচেয়ে বেশি প্রিয়। গরুর মাংসের ভুনার সাথে খেতে অসাধারণ লাগে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, একদমই গলে ভর্তা হয়ে যায়নি। প্রতিটা দানাই কিন্তু আলাদা আলাদা বোঝাই যাচ্ছে। আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে আর উপকারেও আসবে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen এর সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।